আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। সবাই পড়েন, ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন, ও আমাদের মালিক, ও আমাদের মুনিব, ও আমাদের আল্লাহ, 7 দিন তোমার কোরআনের সূরা কাসাস থেকে আল্লাহ কিছু কথা বলে আজ সমাপনী দিবসে ফাতিহা ইখলাস দুরূদ শরীফ ইস্তিগফার করে গুনার বোঝা মাথায় নিয়ে ভিক্ষুকের মতো, কাঙ্গালের মতো, ফকিরের মতো, মিসকিনের মতো তোমার বিশাল দরবারে ছোট্ট দুটো হাত তুলে দিলাম। আল্লাহ দয়া করে মায়া করে আমাদের আমলগুলাকে কবুল করে নিন। যতটুকু সওয়াব দিয়েছো মালিক, কোটি কোটি গুণে বৃদ্ধি করে মদিনার নবীর রওজা শরীফে পৌঁছায় দাও। তামাম পৃথিবীর জমিনে তোমার যত বান্দা বান্দি বানিয়ে চলে গেল সকলের কবরে পৌঁছায় দাও। বিশেষ করে মালিক, ও আমাদের আল্লাহ, ও আমাদের মালিক, আমাদের অনেকের মা কবরে চলে গেছে। আল্লাহ, আমার মা, আমার আম্মা তিনিও কবরে। আল্লাহ, কত কষ্ট করে আমাদেরকে মানুষ করছে। আল্লাহ, আল্লাহ, ও আল্লাহ, আমাদের আব্বা যাদের কবরে নিজে না খেয়ে আমাদেরকে যিনারা খাওয়ালেন, বড় করলেন, মানুষ করলেন, আমাদের আব্বা আম্মার কবরে আজকের আয়োজনে সবটুকু সওয়াব পৌঁছায় দাও। তাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দাও আল্লাহ।
ও আল্লাহ, তারা দুনিয়াতে সুখ দেখে নাই, শুধু কষ্টই করেছে আল্লাহ। আমাদের জন্য, সংসারের জন্য সারাটা জীবন শুধু কষ্টই করলো আল্লাহ। আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ করি, তাদের সন্তান হিসাবে আমাদের মৃত আব্বা আম্মাকে কবরে তুমি কষ্ট দিও না আল্লাহ। আল্লাহ, তাদের কবরকে জান্নাতের বাগান বানায় দাও, তাদের লাশের নিচে জান্নাতি বিছানা বিছায়া দাও, তাদের গায়ে জান্নাতি পোশাক পরিধান করায় দাও, তাদের কবর সাথে জান্নাতের বাতির ব্যবস্থা করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, আমাদের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, পীর উস্তাদ, হকদার পাওনাদার, ছাত্র শিক্ষক, বংশের মানুষ, পরিচয়ের মানুষ, আল্লাহ ইসলামী আন্দোলন আমাদের দায়িত্বশীল, আমাদের কর্মী, আমাদের মহাব্বতের মানুষ যারাই অন্ধকার কবরে চলে গেল মালিক, সবার কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। বিশেষ করে মালিক, এই হাজী বাড়ির আল্লাহ মসজিদের আল্লাহ তাফসীর মাহফিলের শুরু থেকে পর্যন্ত যারা দায়িত্ব পালন করেছে, মসজিদ কমিটিতে ছিল, তাফসীর কমিটিতে ছিল, সহযোগিতা করেছে, শ্রোতা ছিল, বক্তা ছিল, এমন যারা অন্ধকার কবরে চলে গেল সবাইকে মাফ করে দাও, সবার কবরকে জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন, বাংলাদেশের জমিনে জুলুমের বিরুদ্ধে লড়তে গিয়ে যারা জীবন দিল মালিক, আমরা যা পারি নাই যুবকরা তা পেরেছে মালিক, এই যুবকদেরকে শহীদ হিসেবে কবুল করে নাও। এখনো যারা সুস্থ হাসপাতালে আছে আল্লাহ সুস্থতার নিয়ামত দাও। আল্লাহ বন্যা যারা মরে গেল তাদেরকে মাফ করে দাও। আল্লাহ বন্যা যারা নিমজ্জিত আছে আল্লাহ তাদের প্রতি তোমার খাস রহমত নাযিল করো। আল্লাহ, আল্লাহ আমাদের প্রিয় দেশ বাংলাদেশের উপরে তোমার খাস রহমত নাযিল করো। আল্লাহ সকল অশান্তি আল্লাহ তুমি দূর করে দাও। কোরআন দিয়ে দেশ শাসন হচ্ছে এমন দৃশ্য দেখে মরার তৌফিক দাও। আল্লাহ সব শ্রোতাকে কথা বোঝার তৌফিক দাও। মানুষের তন্ত্র মন্ত্র দিয়ে দেশে শান্তি আসবে না, কোন ব্যক্তির আইন দিয়া দেশে শান্তি আসবে না, কোন দলের আইন দিয়া দেশে শান্তি আসবে না, চুরি ডাকাতি অপরাধ বন্ধ হবে না যতদিন না কোরআনের রাজ কায়েম না হবে। আল্লাহ এই সহজ কথাটা আমাদের সকলকে বুঝার তৌফিক দাও। রব্বুল আলামিন এই মাহফিলের আয়োজন যারা করলেন, শোনার জন্য যারা আসলেন, টাকা পয়সা অর্থ বুদ্ধি পরামর্শ দিয়ে উপস্থিত হয়ে দেশ বিদেশ থেকে যারা সহযোগিতা করলেন, যারা এই কোরআনের বাগান সাজালো, তাদের সবার জন্য তুমি জান্নাতের বাগান সাজায় দাও। আল্লাহ, বিদেশ থেকে যারা অকাতরে সহযোগিতা করলো, হালাল কামাই রুজিতে বরকত দিয়ে দাও। আল্লাহ, আজকের মাহফিলে যত মুরব্বী আসলো আবু বকর বানায় দাও। আল্লাহ, যত ওলামায়ে কেরাম আসলো, আল্লাহ দুনিয়া আখিরাতে ইজ্জত বাড়ায় দাও। আল্লাহ, অসংখ্য যুবক এসেছে, আল্লাহ মুজাহিদ বানায় দাও। আল্লাহ কোরআনওয়ালা বানায় দাও। আল্লাহ যুবকদেরকে আল্লাহ কোরআনের কর্মী বানায় দাও। আল্লাহ ইউসুফের মতো চরিত্রওয়ালা বানায় দাও। যারা দেশের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত, আল্লাহ তাদেরকে কোরআনের রাজ কায়েমের জন্য জীবন দেওয়ার প্রস্তুতি নেওয়ার তৌফিক দাও। আজকের মাহফিলে যত ব্যবসায়ী ভাইয়েরা আসলো, ব্যবসায় তুমি তারাক্কি দিয়ে দাও। আল্লাহ, এলাকার মা বোনেরা ঘর বাড়ি থেকে মুনাজাতে হাত ধরেছে, আল্লাহ ও মা বোনদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ, মা বোনদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। মা বোনদেরকে খাদিজা বানায় দাও, সুমাইয়া বানায় দাও। আল্লাহ, আমাদের ছেলে মেয়েগুলোকে নামাজি বানাও। আল্লাহ, আমাদের ছেলে মেয়েগুলোকে আল্লাহওয়ালা বানাও। আল্লাহ, আমাদের পরিবারকে দিনদার বানাও। আল্লাহ, এত কষ্ট করে টাকা ইনকাম করি, ওই টাকা তো তাদের পিছনেই সিংহভাগ খরচ করি। আল্লাহ, নিজে আর কয় টাকাই ভোগ করি, এত কষ্টের টাকা যাদের পিছনে খরচ করি, ওরা যদি জাহান্নামে যাওয়ার কারণ হয়, ওরা যদি দুনিয়াতে আমার বেইজ্জতির কারণ হয়, এর থেকে পোড়া কপাল আর নাই। আল্লাহ, আমাদের ছেলে মেয়েগুলোকে আমাদের জাহান্নামে যাওয়ার কারণ বানাইও না মালিক। আমাদের ছেলে মেয়েগুলোকে আমাদের জান্নাতে যাওয়ার উসিলা বানায় দাও আল্লাহ। আমাদের ছেলে মেয়েগুলোকে দিনদার বানায় দাও। আমাদের প্রত্যেকের গোটা পরিবারকে আল্লাহওয়ালা বানায় দাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সবাই পড়েন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বুল আলামিন আমাদের আব্বা আম্মা যাদের জীবিত আছে হায়াত দারাজ করে দেন, স্বাস্থ্যকে ভালো করে দেন আল্লাহ, আব্বা আম্মার খেদমত করার তৌফিক দিয়ে দেন আল্লাহ। আল্লাহ, আমার আব্বা জীবিত, তিনি আমার পিতা, তিনি আমার উস্তাদ। আল্লাহ, আমাদেরকে এত তাড়াতাড়ি এতিম বানাইয়েন না আল্লাহ। আল্লাহ, মেহেরবানি করে হায়াতে বারাকা দান করে দেন। রব্বুল আলামিন, কি বলতে কি বললাম, কত কিছুই তো ভুলে গেলাম। আল্লাহ, অনেকে দোয়া চেয়েছে, আল্লাহ রাশেদের ভগ্নিপতি অসুস্থ, আল্লাহ মুতাওয়াল্লি সাহেব সহ আল্লাহ মসজিদ কমিটি, তাফসীর কমিটির যুবকেরা অনেকে অনেকের জন্য দোয়া চেয়েছে। আল্লাহ শ্রোতারা দোয়া চেয়েছে, আমার তো মনে নাই আল্লাহ, তোমার তো জানার বাকি নাই আল্লাহ। যে যে নিয়তে দোয়া চাইলো সকলের মনের নেক মাকাসিদ পূর্ণ করে দাও, সকলের অভাব অনটন দূর করে দাও আল্লাহ। যারা অসুস্থ আছে আল্লাহ সুস্থতার নিয়ামত দাও আল্লাহ, আমরা যারা বিপদে আছি উদ্ধার করে দাও আল্লাহ, আমাদের সমস্যাগুলো সমাধান করে দাও আল্লাহ, আমাদের অভাব অনটন দূর করে দাও। আমাদের বাড়ি ঘরের উপর, খেতি জারাতের উপর, ব্যবসা বাণিজ্যের উপর আপনার অসংখ্য খায়ের বরকত রহমত নাজিল করে দেন আল্লাহ। যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো ইসলামের উপর বাঁচার তৌফিক দাও। যেদিন মরে যাব আল্লাহ সেদিন কালেমা পড়ে জান্নাতি হয়ে কবরে যাওয়ার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ আমাদের ঈমানকে আপনি শিরিক থেকে হেফাজত করেন আল্লাহ। আল্লাহ আমরা গুনাহ নিয়ে হাত তুলেছি, গুনাহ মুক্ত করে বাড়িতে যাওয়ার তৌফিক দেন আল্লাহ। বসা থেকে উঠার আগে গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। ভাইয়ের আল্লাহকে একটু ডাক দেন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। দুনিয়ার কোন রাজা বাদশার কাছে যদি এভাবে বিনা বিনা কাঁদতাম, এমন কোন নিষ্ঠুর বাদশা নাই যে আমাদেরকে খালি হাতে ফেরত দেয় আল্লাহ। দুনিয়ার রাজা বাদশাদের থেকে কোটি কোটি গুণ মায়া তোমার বেশি আল্লাহ।
তুমি আরশে আজিম থেকে নাটেহরার জমিনে একটু রহমতের নজরে তাকাও, তুমি একটু রহমতের নজরে তাকাও আল্লাহ। দুনিয়ার ভিখারি এক ঘরে না পাইলে আরেক ঘরে যায়, অন্য ঘরে না পাইলে আরেক ঘরে যায়। সকালবেলা যে ভিখারি খালি হাতে ফেরত বাড়ি থেকে বের হয়, সন্ধ্যায় কোনো ভিখারি খালি হাতে বাড়িতে আসে না, কোনো না কোনো ঘরে সে কিছু না কিছু পায়। আমরা তোমার দরবারে এমন ফকির, তুমি যদি খালি হাতে ফেরত দাও কার কাছে যাব গো মুনিব? দয়া করে মায়া করে আমাদেরকে তুমি খালি হাতে ফেরত দিও না আল্লাহ। আমরা অনেক দুর্বল, তুমি অনেক সবল। আমরা অনেক দুর্বল, তুমি অনেক শক্তিশালী। আমরা ফকির, তুমি তো আর ফকির না, তুমি তো অনেক ধনী। আল্লাহ দয়া করে তোমার এই বিশাল দরবার থেকে আমাদের ছোট্ট দুইটা হাত খালি হাতে ফেরত দিও না আল্লাহ। যা চাইলাম, যা চাইতে পারলাম না, আমাদের জন্য যা কল্যাণকর সব আমাদের কিসমতে দাও আল্লাহ। সব অকল্যাণ থেকে আমাদেরকে তুমি হেফাজত করো। সারা বাংলাদেশের হক্কানি উলামায়ে কেরামকে এক এবং এক হওয়ার তৌফিক দিয়ে দাও আল্লাহ। আমাদের পরস্পর হিংসা বিদ্বেষ দূর করে দাও আল্লাহ। আমাদেরকে মোহাব্বত মায়া দিয়ে আমাদের অন্তরকে পরিপূর্ণ করে দাও। ওয়া উফাব্বিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.